Hi guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের দোয়ায় ভালো আছি। সো আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে আসছি। মানে পাকঘরটা অনেক দিন পর্যন্ত একবারে ঝাড় ঝুড় দেওয়া বাকি রয়েছে। তো আমি 5 থেকে 6 মাস আগে একবার এই বাড়িতে আসছিলাম, আমার বাপের বাড়ি এটা। তো তখন আমি পাকঘরটা দেখার মতো করে দিয়ে গেছিলাম, একবারে এত সুন্দর দেখা গেছিলো, মানে কি বলবো, আমার আব্বা বলছে যে এখন দেখা যায় ঘরের মতো। তো এই যে আমি গেছি, তারপরে কোনো আর লেফা মোছা কিছুই হয় না, উনি লেফেই না, উনি বলে পানি ভরে, এটা ভরে, সেটা ভরে, আর কোনো লেফা মোছা করে না। তো আজকে আবার এই ঘরটা ঝাড় ঝুড় দেওয়া হচ্ছে, মানে একদম পুরো পুরো।
তো আজকে এসে বলতেছিলাম আমাকে একটু ভিডিও করো, তাই আমি বললাম সবাই হাই বলো, বলবে না,
আজকে মশা দিতে পারি কিনা।
তো এখানে আমার ছেলে আর আমি
এখানে মাটি কাটা লেগে গেছে, মাটি কাটতে হবে, কারণ মাটি কাটা ছাড়া তো আর
আমি অনেকেই ব্লগে দিয়েছি, ঠিক আছে?
মাঝে মধ্যে
তোমরা সবাই চিনো অবশ্যই এই চ্যানেলগুলো।
আমার ভিডিও।
তারপরে এফি ব্লগস। তো ওনাদের দেখি আমি যে মাটি ছাড়াই ওনারা মোছা গোছা করে, মানে ঘর দোর মাটি ছাড়া মুছলে কি ভালো দেখা গেল, পানি দিয়ে মুছলে। আমাদের বাংলাদেশে আবার এরকম, আমরা চাঁদপুর বাড়ি, তো আমাদের চাঁদপুর এলাকায় মাটি ছাড়া ঘর মোছা হয় না, ঠিক আছে? মাটি দিতেই হবে। মাটি ছাড়া বাড়ি ঘর মুছে কী করে কে জানে ওনারা, কীরকম লাগে না মুছতে। তো ওনাদের আমি সবসময় ভিডিওতে দেখি, ওনারা যখন মোছা গোছা করে কোনো মাটি দেয় না, কিচ্ছুই দেয় না, ওনারা এমনি পানি দিয়ে মোছা টোছা করে, সে ঘর বেশি দিন যায় না। তো চলো এখন মোছা যাক। আর এদিকে আমি মনে ফুরফুরা একটু ই করতেছি। আর আকাশটা আজকে কত সুন্দর দেখলে তো ওয়েদারটা। তো এটা হচ্ছে মানে আমার ভাইয়ের ঘর এই সাইডে তোলা হবে, মাত্র চালটা টানাইছে, আর কিছুই তোলা হয় না। আর এই যে হচ্ছে আমার বাবার ঘর, ঠিক আছে? তো এখানে আমি উনি বলতেছে আয় একটু লিখে দিয়ে যা, মুছে দিয়ে যা, আমি বললাম। এদিকে আমার মনটা একটু ভালো লাগতেছিলো, তাই একটু ভিডিও বানাইতেছিলাম নিজেকে। আর নিজেকে দেখো কীরকম পাগলের লাগতেছে। তবে একটা জিনিস ভালো কি, আমার মুখের দাগগুলো আগে থেকে অনেকটাই কমে গিয়েছে। দেখো আমার মামা একটা বিদেশ থেকে আমাকে ক্রিম দিয়েছিল, সেই কারণে আমার মুখের দাগগুলো একদম পুরোপুরি চলে গেছে। তো আমি মোছামুছি করতে চলে ওই পাশটা লেপে নিয়েছি, আমার পিছনের সাইডটা মোছা হয়ে গিয়েছে। তো এখানে চুলাটা মুছবো, আর চুলাটা এত গরম ধরাই যাচ্ছিলো না গাইস, কী করবো, অনেক কষ্টে হচ্ছে চুলাটা। আর এটা হচ্ছে সিমেন্টের চুলা, ঠিক আছে? আমাদের বাংলাদেশের চুলা ভাই অনেক সুন্দর সুন্দর, কিন্তু ইন্ডিয়ান মানুষের চুলা দেখলে না আমার হাসি পায়, কীরকম চুলা উঠায় ওনারা আমার কে জানে। তো চলো, যার যে এলাকার যে ইয়ে চলে, আমাদের চাঁদপুর এলাকার চুলার কিন্তু অনেক স্টাইল আছে গাইস, বলতে হবে। তো তোমাদের কার কার এখানে কীরকম চুলা ওঠায় কমেন্টে বলো। যাই হোক, আমরা মাটি আর এই চুলাটা যে কত গরম, একটু পরে বুঝতে পারবে,
মাটির চুলা উঠালে অনেকটা স্টাইল মানে আমি যখন পানি দিব তখন বুঝতে পারবে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখবে আশা
ভালোই লাগবে। দেখো, আর আমি এখানে বসে বসে দেখতেছিলাম, তো আমি একটু শরীরটা হেলদি, তো তো আমার পেটে যেন চাপ দিয়ে বসা যাচ্ছে না,
হালকা হালকা ভাব উঠতে চলে দিলে তো এবার তো বুঝতে পারতেছো যে চুলাটা কত গরম, আর আমার চুলাতে লিপতে বিশাল কষ্ট হয়েছিল আর খুব গরম লাগতেছিল। আর গরম লাগলে তো মানুষের খুব চুলকানি হয়, সেটা তো তোমরা জানোই। আর চুলাটা থেকে কি তাপ উঠতেছিল দেখতেছো, আমি হাত লাগাতে পারতেছিলাম না, এরকম একটা তাপ উঠতেছিল। তো কি আর করা যাবে, এরকমভাবেই আস্তে আস্তে লেপা মোছা করলাম। উনি চুলাটাও লেপে না, একদম ভেঙে ভেঙে ই হয়ে গেছে, কি অবস্থা, মানে যেতটুকু সিমেন্ট আছে অতটুকু, আর যে সাইডটা মাটি রয়েছে তো ওই মাটির জায়গাটা একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, মানে মোছার নামই নেয় না। তো আমি এই বাড়িতে আসছি প্রায় 2 মাস হয়ে গেছে, কিন্তু 2 মাস হয়নি এখনও। আমি অনেক সময় ওনাদের বলি চুলা ঠিক করার জন্য, করবে করছে করবে, কিন্তু উনি একবার মাটি দিয়েছিল, একদম উঁচা নিচা কেমন করে থুয়ে দিছে রেখে, মানে কি বলবো। আজকে সব মাটি আমি আবার উঠে ফালাই দিছি, ফালাই দেওয়ার পরে আমি নতুন করে চুলাটা ধরতেছি, ঠিক আছে। শ্বশুরবাড়িতে আমি চুলা টুলা মুছি আমি, ঠিক আছে, আমি মুছি, কিন্তু আমার চুলা শাশুড়ি মায়ে উঠায়। তো এই বাড়িতে এসে আমি প্রথম চুলা উঠাইছি, কিন্তু সত্যি দেখতে খুবই সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। সবাই বলছিল আমার মায়ের মতো নাকি আমাদের গুণ পাইছে। তো আমার মা আজকে 14 বছর মারা গেছে, তাহলে ওনাকে বেহেশত নসিব করুক, দোয়া করি। উনি তো আমাদের সাথে বেশি দিন থাকতে পারেনি, ওনার সেই কপাল হয় না। যদি আমাদের সাথে অনেক সময় থাকতে পারতো তাহলে হয়তো আমরা ওনার থেকে অনেক কিছু শিখতে পারতাম। দেখো গাইস, একদম লেখা মোছা করে ঘরটা কত সুন্দর করে দিছে। এই এতটুকু সুন্দর দেখছো না, কয়েকদিন পরে দেখবে সব শেষ। আর এই দেখো ধারটাও ধরে দিয়েছি, ধারটা একদম ভেঙে গিয়েছিল, ধরে দিয়ে দিছি। আর এই ঘরের ধারটাও ধরছি। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আল্লাহ হাফেজ।